আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। গাইস, আমি আজকে একটা বস্তু আনবক্সিং করাম, খুব খুব গুরুত্বপূর্ণ বস্তু গাইস। আপনারা দেখুন, সবার সবার দরকার, সবাই এই বস্তুটা অর্ডার করা উচিত। মাত্র 220 টাকা লাগে। আমি চাই আপনারা সবাই বস্তুটা অর্ডার করুন। আমি মিশো থেকে অর্ডার করছিলাম, মাত্র 120, 100 বলে, সরি, 220 টাকা, আমার 220 টাকা লেগেছে। তাই বলছি আপনারা সবাই অর্ডার করুন, মাত্র 220 টাকায়। অল্প দাঁড়ান, আমি আনবক্সিং করতেছি। দশ দাঁড়ান, এই যে গাইস, এই যে বস্তুটা আমি আনবক্সিং করে দেখাইতাছি। গাইস, এই বস্তুটা ধরুন, আনবক্সিং করতেছি। দেখুন, খুব সুন্দর একটা বস্তু। এই দেখুন গাইস, বস্তুটা অর্ডার করছিলাম মাত্র 220 টাকা। আপনারা অর্ডার করে নেন। দেখুন কি বস্তুটা, হাওয়া দিবেন, হাওয়া দিবেন, আরে বাস, এই দিন সেন্ট ওয়ান বাস। আমি আপনাদের প্র্যাকটিক্যালি দেখাইতাছি। চলো বাবা, পানি লিয়ে, পানি লিয়ে লেস আমার পানি ভরে আমি আপনাদের প্র্যাকটিক্যালি দেখা দিচ্ছি। এটা আপনাদের খুবই দরকার। এর ভিতরে কি আছে দেখেন, দেখেন। আর পানি ভরিয়া তোমরা গাছে গুছে ফল মূলের গাছ আজ এইগুলা বস্তুটা আপনারা ইউজ করতে পারবেন। তো ঠিক আছে, আমি প্র্যাকটিক্যালি দেখাইতাছি, আপনারা দেখে নেন। শোনেন।
Los
guys, আমি খুব গাধা মতো কাম করছি না, পানি আনি ভরাইলি, পানি ভরাইয়া ভাবে আপনাদের সাথে আমি দেখা গেছি। পানিটা বাইরে বড়, বাইরে বড়, বাইরে বড়, বাইরে বড়, না, বড়, দাও, দাও। তো এই বেশি পানি গাইস, এই দেখুন, পানি ভরাই আছি। পানি ভরায়া কিভাবে কি কাজ করে, তাই এইখানে ভিতরে ভরে দিবেন, ভরে দেন, সুন্দর করে ভাবে প্যাক করে নেবেন। প্যাক করিয়া খুব মূল্যবান বস্তু। তো কাম দেবেন। টাইট দিয়ে নেবেন।
পানি দেয় গাইস, এবার পানি দেওয়া। বাস গাইস, পানি কি ধরে তবে ঠিক আছে, bye bye, take care. গাছ পেতে গেলে দেখা যাচ্ছে বস্তুটা।
এটা তো কি নিয়ে দিস.